আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর নিয়ে বসেছি আজকে। আশা করি আপনারা শুনতে এবং দেখতে পাচ্ছেন। আমি আপনাদের কমেন্ট দেখছিলাম বেশ কিছুক্ষণ ধরে, অনেকে অনেক গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। আপনাদের কমেন্ট দেখে মনে হয় যে আপনারা আসলে আন্তর্জাতিক খবরের ব্যাপারে খুব ইনটারেস্টেড, পাশাপাশি আপনারা নিজেরাও অনেক কিছু জানেন, খোঁজ খবর রাখেন। এটা খুব ভালো লাগে, যারা জানে তাদের সাথে কথা বলতে ভালো লাগে বেশি। দর্শক, তুরস্কের ইস্তানবুলে দুদিন ব্যাপী ওআইসির বৈঠক শুরু হয়েছে। সেখানে এরদোয়ান অসম্ভব সত্য কিছু কথা বলেছেন, যেটা নেতানিয়াহুর বুকে আতঙ্ক ধরিয়ে দেবার মতো, এবং সেখানে কি সিদ্ধান্ত হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। পাশাপাশি দখলদারদের নর্দার্ন সাইডে ইরান আজকে ব্যাপক অ্যাটাক করেছে, আবার ইরানের ভেতরেও দখলদাররা ব্যাপক আক্রমণ করেছে, সেখানেও হতাহতের খবর পাওয়া যাচ্ছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে পাক ইরান মানে পাকিস্তান এবং ইরানের মধ্যে যে সম্পর্ক, কিছু গণমাধ্যমের সূত্রে অবিশ্বাস সৃষ্টি হয়েছে, এই বিষয়ে কিছু খবর এসছে। এবং ইরানে আমেরিকা B-2 bombers দিয়ে যে বাংকার ব্লাস্টার বোমা ছোড়ার কথা, এই ব্যাপারেও কিছু আপডেট খবর আজকে দেব। সবকিছু মিলে দুই দেশের মধ্যে লড়াইটা এখন হাড্ডাহাড্ডি পর্যায়ে চলে গেছে। দুই দেশ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। তারপরও ইরানের জন্য সবচেয়ে বড় খুশির খবর হলো ইরান ঘুরে দাঁড়িয়েছে এবং ইরান দখলদারদের ভেতরে যে আক্রমণগুলো করছে এগুলো সব সফলতার সাথেই শেষ করতে পারছে। চলুন আমি আপনাদেরকে একটা একটা করে খবর দিচ্ছি। প্রথমে আমি ওআইসি প্রসঙ্গে দিয়ে খবরে ঢুকতে চাই। তুরস্কে দুদিন ব্যাপী ওআইসি সম্মেলন শুরু হয়েছে, পাশাপাশি আরব লীগেরও।